কিতাবে আছে, মজনু গহীন জঙ্গলে বনের ভিতরে দৌড়াইতেছে, লায়লা লায়লা বলে, লাইলি লাইলি বলে দৌড়াইতেছে। লাইলী মজনুর ঘটনা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই তার প্রসিদ্ধ গ্রন্থ মাসনুবি শরীফে এনেছেন। কেউ বলেন ইরাক অথবা ইরানের একটি ঘটনা। আশেক এবং মাসুক ভালোবাসা বোঝানোর জন্য দৃষ্টান্ত দেওয়া হয়, উপমা দেওয়া হয়। একজন আবেদ ইবাদত গুজার বান্দা গহীন জঙ্গলে নামাজ আদায় করতেছে। মজনু লাইলি লাইলি করতে করতে ওই নামাজির সামনে দিয়া দিছে দৌড়। আবেদ ব্যক্তি, নামাজি ব্যক্তি ধাপ করে মজনুর কলার ধরছে। হেই পাগল, দেখো না নামাজ পড়তেছি, নামাজের সামনে দিয়ে দৌড়াও। মজনু কি বলে? মজনু বলতেছে, কিসের ঘোড়ার নামাজ পড়ো বেটা, আমি আমার লাইলির প্রেমে এত মগ্ন হয়ে গেছি, কে নামাজ পড়তেছে কে পড়ছে না আমার খবর নাই। তুমি তোমার আল্লাহর সামনে দাঁড়াইছো, কে যাইতেছে সেই খবর আছে। লা সলাতা ইল্লা বিহুজুরিল কলব, ওই নামাজ নামাজ না যেই নামাজে অন্তর মাওলামুখী হয় না। অনেক মুসল্লি আছে গরমের দিনে নামাজের ভিতরে তাকায় দেখে ফ্যান চলে কিনা, জানলা খোলা কিনা, এসি আছে কিনা, এরকম মুসল্লি নাই। আবার চুলকায়, পারলে চুলকাইতে চুলকাইতে কাপড়ই খুইলা ফেলায়। নামাজের ভিতরে কি অবস্থা?